Welcome back to my শাশুড়ি বৌমার রান্নাঘর। আজকে শুরু করছি মাছ দেখিয়ে। আজ করব বাটা মাছের ঝাল, টক টক ঝাল ঝাল বাটা মাছের রেসিপি। দেখতে থাকুন, আমাদের চ্যানেলে পেয়ে যাবে। যেখানে আছে টক ঝাল মিষ্টি, সেখানেই পেয়ে যাবে শাশুড়ি বৌমার রেসিপি। যে আমরা করব বাটা মাছের ঝাল। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
দিকে
আমাদের বাটা মাছের ঝাল করার জন্যে নিয়ে নিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, আর ছিল আমাদের সর্ষে। কে মশলাটি পেস্ট করে নেওয়া হয়ে গেল। আমাদের মাছগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা রান্নাটা চাপিয়ে দেবো, দেখতে থাকুন।
কড়াই উনুনে বসালাম। ছোটো ছোটো বাটা মাছের ঝাল। কড়াই গরম হলে প্রথমে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিলাম। মাছের মধ্যে দিলাম লবণ ও হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ঝাল করার জন্য দিলাম সর্ষের তেল
কালো জিরে ফোড়ন,
ও কাঁচা লঙ্কা, একটু কোচানো পেঁয়াজ দিলাম। টমেটো কোচানো, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
সর্ষে লঙ্কা বাটা ছিল, ওটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো। মশলার থেকে যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। হওয়ার আগে দুটো কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার একটা গন্ধ খুব সুন্দর মাছের ঝালের সঙ্গে ভালো লাগবে। মাছের ঝাল রেডি। আমাদের 10 মিনিটে মাছের ঝাল রেডি। মাছ ঝাল হয়ে গেছে, নামিয়ে নিলাম।
বাড়িতে একবার বানিয়ে কমেন্ট করে বলবেন কিন্তু কেমন হলো। সাধারণ বাটা মাছ দিয়ে যে এত অপূর্ব অসাধারণ লোভনীয় রেসিপি বানানো যায় তা আপনারা বাড়িতে না বানালে জানবেনই না। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব অসাধারণ খেতে, অপূর্ব টেস্ট। সুন্দর সুন্দর রান্না দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে তো।